যতদিন পর্যন্ত Traffic কমিউনিটি আমাদের এখানে না একটা সংযুক্ত না হয় ততদিন পর্যন্ত আমরা আছি, কোনো সমস্যা নেই। বাংলাদেশের শৃঙ্খলার দায়িত্ব আমাদের। আমরা যেহেতু সরকার পতন করতে পেরেছি, এটা কেন পারবো না? এটা অবশ্যই পারবো।
এবং ইমার্জেন্সি গাড়িগুলোর জন্য আমরা একটা লাইন আলাদা করে দিছি এবং হেলমেট যারা ইউজ করছে না তাদেরকে আমরা অনুরোধ করছি যারা হেলমেট যেন পরা হয়।
বাংলাদেশ পুলিশ এখন অবস্থান নাই, এর জন্য আমরা আছি।
আমরা ছাত্র সমাজ যারা আছি তারা আমাদের দেশটাকে শৃঙ্খল রাখার চেষ্টা করতেছি। এক্ষেত্রে আপনারাও আমাদের পাশে থাকবেন।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। তো বগুড়া সাতমাথা জিরো পয়েন্টে আপনারা সকাল থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, আসলে আপনাদের অনুভূতি কেমন?
একটু এদিকে একটু অনুভূতি, সকাল থেকে আমরা সাত মাথা চত্বরে আছি, আর রাত আটটা পর্যন্ত আমাদের এখানে কার্যক্রম চালু থাকবেই। আমরা সবাই এখানে আছি, বিশৃঙ্খলা যাতে না হয় বগুড়া শহরের মধ্যে, এটা আমাদের ছাত্র সমাজ থেকে আমরা একটু সবাই মিলে চেষ্টা করতেছি যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, জ্যাম মুক্ত আমরা রাখতে পারি, এই জন্যই আর কি।
ভাই এটা কতদিন চলবে? এটা ভাই বল।
হ্যাঁ, যতদিন পর্যন্ত Traffic কমিউনিটি আমাদের এখানে না একটা সংযুক্ত না হয় ততদিন পর্যন্ত আমরা আছি, কোনো সমস্যা নেই। বাংলাদেশের শৃঙ্খলার দায়িত্ব আমাদের। আমরা যেহেতু সরকার পতন করতে পেরেছি, এটা কেন পারবো না? এটা অবশ্যই পারবো।
আমরা আসলে দেখতে পাচ্ছেন যে আজকে বগুড়াতে যে একটা নিয়ম শৃঙ্খলা চলতেছে, এই নিয়ম শৃঙ্খলাটা আগে ছিল না। বর্তমানে আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতা যেভাবে উজ্জীবিত হয়েছে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের যে পরিবেশ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি, পাশাপাশি আমাদের যানজট নিরসনের জন্য কাজ করতেছি। এখানে আমাদের অনেকগুলো সংগঠন কাজ করতেছে, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এখানে এগিয়ে আসছে সবাই। পাশাপাশি আমরা বৃক্ষরোপণ করেছি এবং আমরা গাছ গাছ রোপণের মাধ্যমে আমরা যে সামাজিক যে উন্নয়ন এটা আমরা বজায় রাখছি এবং আমাদের দেশ, আমাদের বগুড়া শহর এটা আমরাই সাজাবো নতুন করে। অনেকে বিশৃঙ্খলভাবে রাস্তা পার হচ্ছে, আমরা এটা গাইডলাইন করতেছি যে যাতে সবাই হেলমেট ইউজ করে এবং পাশাপাশি হচ্ছে যে যারা রাস্তা পারাপার হচ্ছে নিয়ম শৃঙ্খলভাবে যাতে করে এবং পাশাপাশি ফুটপাত ইউজ করার জন্য আমরা বারবার তাদেরকে বলছি এবং ইমার্জেন্সি গাড়িগুলোর জন্য আমরা একটা লাইন আলাদা করে দিছি এবং হেলমেট যারা ইউজ করছে না তাদেরকে আমরা অনুরোধ করছি যারা হেলমেট যেন পরা হয়। আর আমাদের কয়েকটা সংগঠন আছে, আমাদের স্টুডেন্ট ব্লাড অর্গানাইজেশন যে গ্রুপটা আছে, মানে সংগঠনটা আছে, এখান থেকে আমরা কাজ করছি, আমাদের ছেলেপেলে আছে। আজকে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমাদের সাত মাথায় মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান আছে, এটাও আমাদের কার্যকর হবে। তো এই হলো বিষয়। সর্বপক্ষে আমরা চাই যে শুধুমাত্র স্টুডেন্ট না, সাধারণ জনগণকে এখানে আসতে হবে। সাধারণ জনগণ যদি নিয়ম শৃঙ্খলা না মানে তাহলে এটা আসলে কোনোদিনও সম্ভব না। এই নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা চেষ্টা করছি। যতদিন পর্যন্ত না আমাদের এখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসছে ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এই হলো বিষয় ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া কি অবস্থা?
অবস্থা তো দেখতেই পাচ্ছেন, দেশের জ্যামজট অনেক। বাংলাদেশ পুলিশ এখন অবস্থান নাই, এর জন্য আমরা আছি, যে কারণে আমাদের অনেক সহপাঠীদের দরকার। আপনারা একটু জয়েন করবেন প্লিজ, দেশের জন্য আমরা কাজ করতেছি।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাইয়া বগুড়া ইয়াকুবের মোড়ে ডিউটি করতেছেন, Traffic ডিউটি, তো এটা কি আপনারা নিজেদের নিজেরাই করতেছেন নিজে থেকে?
জি জি, আমরা এটা নিজে থেকেই করতেছি, যেহেতু আপনারা দেখতে পারতেছেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আপাতত মাঠে নাই, তো সেক্ষেত্রে আমরা নিজে থেকে আমাদের দায়িত্বটা পালন করতেছি। আমরা ছাত্র সমাজ যারা আছি তারা আমাদের দেশটাকে শৃঙ্খল রাখার চেষ্টা করতেছি। এক্ষেত্রে আপনারাও আমাদের পাশে থাকবেন, দেশটাকে আবার শৃঙ্খলভাবে গড়ে তুলুক। পরিস্থিতি আমরা চাই তাড়াতাড়ি স্বাভাবিক হোক, তো এটাই আমাদের কাম্য। আমরা একটা শৃঙ্খল পরিবেশ চাই।